আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে নির্বাচন সংক্রান্ত আর একটা নতুন news আপনাদের সামনে এই মুহূর্তে আমি সামনে নিয়ে এসেছি। ভিউয়ার্স, চলুন দেখি নিউজটিতে কী লিখেছে। ভিউয়ার্স, নির্বাচনকে ঘিরে নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, এই কথাটি বলেছেন সিইসি। আমরা এবার বিস্তারিত নিউজে যাব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. শুক্রবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের কোর প্রশিক্ষকদের দুই দিনব্যাপী প্রশিক্ষণ উদ্বোধন অনুষ্ঠানে সিইসি এই মন্তব্য করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এই প্রশিক্ষণ আয়োজন করা হয়। C E C A M M Nasir Uddin বলেন, নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করতে হচ্ছে। এই চ্যালেঞ্জগুলো আগে ছিল না। নানাবিধ চ্যালেঞ্জের মধ্যে রয়েছে রাজনীতি, আইন শৃঙ্খলা বা অন্যান্য বিষয় সংক্রান্ত। আগেও আইন শৃঙ্খলার চ্যালেঞ্জ কম বেশি ছিল, তবে এখন হয়তো তা মাত্রাটা একটু বেশি। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যালেঞ্জের প্রসঙ্গে সিইসি নাসিরউদ্দিন বলেন, অন্যান্য চ্যালেঞ্জের তুলনায় এআই এর ব্যবহার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপব্যবহার চ্যালেঞ্জ আগে ছিল না। কেমন চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করতে হবে যেটা আমরা কখনো জানি না। নাসিরউদ্দিন আরও বলেন, আমাদের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সুতরাং ভুল ও অপতথ্য বা মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন মোকাবেলার জন্য আমরা সেন্ট্রাল ডেটা সেল গঠন করব, আর এটাকে আমাদের প্রত্যন্ত অঞ্চল নিয়ে যেতে হবে। বার্তাটা গ্রামেগঞ্জে বা চর এলাকায়, পাহাড়ি এলাকা সহ সব জায়গায় নিয়ে যেতে হবে। যারা ট্রেনিং নেবেন তারা এই দায়িত্ব পালন করবেন। সাবেক সিইসিদের পরিণতি স্মরণ। এই নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেন, এই পরিস্থিতির জন্য দায় নির্ধারণের বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করা প্রয়োজন।
যা ভবিষ্যতে হবে। তবে বর্তমানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের মূল করণীয় হল নিজেদের দায়িত্বটাকে আইন ও সংবিধান অনুযায়ী যথাযথভাবে পালন করা। কারো কার্যকলাপ ভাবনার দিকে নজর দেওয়ার প্রয়োজন নেই। আব্দুর রহমান এল মাসুদ জোর দিয়ে বলেন, দায়িত্ব আইনানুগভাবে পালন করাই প্রকৃত লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার জন্য সমান সুযোগ। নির্বাচন কর্মকর্তাদের সততা, নৈতিকতা ও নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালন করা অপরিহার্য। এবার ভালো ও সুষ্ঠু নির্বাচন করা ছাড়া কোনো বিকল্প নেই। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে এবং নির্বাচন কমিশনের প্রধান দায়িত্ব হল একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা, যার কোনো বিকল্প নেই। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ প্রবাসীদের ভোট পদ্ধতি ও আইনানুগ বিষয়গুলো প্রশিক্ষণ দেওয়ার জোর দাবি জানান। তিনি জানান, আদালতের আদেশে চাকরি ফেরত পেয়ে নির্বাচন কমিশনে যোগ দেওয়া ষাট জন কর্মকর্তাকে শুধু পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোটাধিকারের কাজে সম্পৃক্ত করা হয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন নির্বাচন কমিশনার তাহমিদা আহমেদ, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক এম আসাদুজ্জামান। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলো থেকে নিউজটি আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত সর্বশেষ নিউজটি পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। দেশে অথবা দেশের বাইরে যেখানেই থাকেন না কেন, আপনাদের সবার মঙ্গল কামনার্থে আমরা রয়েছি সব সময়। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আমি মির্জা তারিকুল ইসলাম থাকবো আপনাদের সাথে।